আমরা দেখলাম মালদার পরিবার তারা এখনো দিশেহারা, তারা বুঝে উঠতে পারছেন না কি করবেন। অন্যদিকে বুনিয়াদপুরে সেখানে কোথাও না কোথাও একটু হলেও স্বস্তি, কারণ ফিরতে পারছেন পরিযায়ী শ্রমিকরা। আরো একবার আপনাদেরকে জানাবো, দিল্লি হরিয়ানা থেকে ফিরলেন 225 জন বাঙালি। ভিন রাজ্যে বাঙালি নির্যাতনে আতঙ্ক, এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। ভিন রাজ্যে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে বাঙালি নির্যাতনে আতঙ্ক, বাংলা বলায় ভিন রাজ্যে হেনস্থা করা হয়। আর এবার দলে দলে বাড়ি ফিরছেন পরিযায়ীরা। দিল্লি হরিয়ানা থেকে ফিরলেন 225 জন বাঙালি। দেখুন গাড়ি করে গাড়ি ভাড়া করা হয়, 3টি গাড়ি ভাড়া করা হয় এবং সেই গাড়ি ভাড়া করে বুনিয়াদপুরে ঘরে ফেরার পালা। প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপের কাছে যাব। অনুপ, যারা ফিরছেন তারা কি বলছেন, কেমন ছিলেন তারা, কতটা আতঙ্কিত তারা?
দেখো প্রিয়াঙ্কা, একদমই একদমই প্রিয়াঙ্কা, তারা কিন্তু যথেষ্টই আতঙ্কে ছিলেন, কারণ তাদের যে কথা সেই কথাতেই বোঝা যাচ্ছে তারা কতটা আতঙ্কিত ছিল। তাদেরকে সেখানে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। তারা যেটা জানাচ্ছে যে 31শে জুলাইয়ের মধ্যে সেই এলাকা তাদেরকে ছাড়তে বলা হয়েছিল। যদি তারা তা না ছাড়ে তাহলে তাদের এগেনস্টে কঠোর আইনি ব্যবস্থা না হবে, এ কথাও কিন্তু তারা জানাচ্ছেন। যে কারণেই তারা কিন্তু সেখান থেকে তাদের যে বাসস্থান থেকে তাদের যে সামগ্রী সবকিছু তারা কিন্তু বেঁধে ছেঁধে নিয়ে নাইট সার্ভিস গাড়ি রিজার্ভ করে তারা কিন্তু সেখান থেকে রওনা দেন এবং আজ সন্ধেবেলা তারা কিন্তু বুনিয়াদপুরে এসে পৌঁছায়। সেখানে প্রায় 225 জনেরও বেশি মানুষ তাদের পরিবার নিয়ে তারা কিন্তু তিনটি গাড়ি রিজার্ভ করে সেই হরিয়ানার বিভিন্ন এলাকা থেকে কিন্তু তারা সেখান থেকে রওনা দেয় এবং আজ সন্ধ্যাবেলা এসে পৌঁছায়। তাদের যেটা জানাচ্ছে সেখানে তাদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে, বাংলা কথা বললে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের সচেতন পরিচয়পত্র তারা যথেষ্ট পরিমাণে দেখালেও তা গুরুত্ব দেওয়া হচ্ছে না বলেও কিন্তু তারা অভিযোগ করেন। এই মুহূর্তে তারা বুনিয়াদপুরের রাঙাপুকুর এলাকার বেশিরভাগ বাসিন্দা, তারা সেই এলাকায় কিন্তু তারা বাড়ি ফিরছেন। প্রিয়াঙ্কা।
একেবারেই।
আমরা হরিয়ানা থেকে আসছি।
কি কারণে?
ওখানে ভোটার কার্ড দেখছে, IT দেখছে, তাও মানছে না, ধরে নিয়ে পিটাচ্ছে।
হুম।
এখন লাস্টে ডিক্লেয়ার দিল যে তোমরা চলে যাও। আমরা তো এটা গাড়িতে আসছি মোটামুটি 70 জন, ভয় দেখানোর কারণেই আসছি।
এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, দিল্লি হরিয়ানা থেকে পরিযায়ী শ্রমিকরা যারা আটকে ছিলেন প্রায় 225 জন, সেই বাঙালি পরিযায়ী শ্রমিকরা তাদেরকে ঘরে ফেরানো হচ্ছে। 3টি গাড়ি ভাড়া করে বুনিয়াদপুরে ফেরানো হচ্ছে। আরো একবার আপনাদেরকে জানাবো, ভিন রাজ্যে নির্যাতন করা হয়, আতঙ্কিত ছিলেন তারা, কারণ বাঙালি নির্যাতন, ভিন রাজ্যে বাংলা বলায় হেনস্থা, নির্যাতনে আতঙ্কিত ছিলেন তারা। আর এবার দলে দলে বাড়ি ফিরছেন পরিযায়ীরা। অনুপ আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, যেমনটা তুমি বলছিলে যে তারা কতটা আতঙ্কিত ছিলেন এবং খুব স্বাভাবিক যে সেই আতঙ্ক কাটিয়ে এবার ঘরে ফেরার পালা, তবে পুরনো স্মৃতি তো আবার জাগিয়ে উঠছে তাদের মধ্যে।
একদমই একদমই তারা কিন্তু যথেষ্টই আতঙ্কিত, কারণ তাদের পরিবার, যার যা পরিবার ছিল সকলে মিলে কিন্তু তারা সেখান থেকে চলে এসেছে। তাদের যা সেখানকার আসবাবপত্র, জিনিসপত্র সবকিছু বেঁধে ছেঁধে নিয়ে তারা কিন্তু যে কারণে বড় গাড়ি রিজার্ভ করেছিল এবং সেখানে গাড়ির ছাদে সবকিছু তুলে নিয়ে তারা কিন্তু চলে এসেছে সেখান থেকে। কারণ সেখানে তারা আর এই মুহূর্তে ফিরতে চাইছে না, কারণ যে আতঙ্ক তাদের মধ্যে ঢুকেছে, তাদের চোখে মুখে সেই আতঙ্ক কিন্তু ফুটে উঠছে। কারণ তারা যেটা জানাচ্ছে যে তাদেরকে সেখানে মারধর করা হচ্ছিল, তারা তাদের পরিচয়পত্র দেখানোর পরেও তাদেরকে অত্যাচার করা হয়েছে এবং তাদের সর্বোপরি তাদেরকে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে 31শে জুলাইয়ের পরে তারা যেন আর সেখানে না থাকে। যদি তারা সেখানে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ভয়, এই আতঙ্কেই কিন্তু তারা সেখান থেকে বেশ।
একেবারেই অনুপ, সেই ভয় সেই আতঙ্ক কাটিয়ে বুনিয়াদপুরে ফিরলেন 225 জন বাঙালি। বিহারের মতো বাংলাতেও হতে পারে এসআইআর। জল্পনার মধ্যেই বোলপুর থেকে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফের নিশানা করলেন নির্বাচন কমিশনকে।
এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। বিরাট গেম প্ল্যান আছে। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর ফলে বিহারের ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে 65 লক্ষেরও বেশি নাম। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ভোটের আগে এই রাজ্যেও এসআইআর চালুর জল্পনা, যা জোরালো হয়েছে কমিশনের প্রশিক্ষণে। জেলায় জেলায় বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দিচ্ছে নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে সোমবার বীরভূমের বোলপুরের মঞ্চ থেকে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরাট গেম প্ল্যান আছে। এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি, আপনি ভালো থাকুন। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, এটা করছে তো বিজেপির এজেন্সি, ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন, বাজিয়ে দেবো দামামা। ইলেকশন কমিশন নিয়ম করছে, আগের ভোটার লিস্ট হবে না, নতুন করে সব তুলতে হবে। যারা এইসব প্ল্যান করছে তাদের জিজ্ঞেস করুন, তোমাদের আছে তো?
তৃণমূলের ভাষা আন্দোলন, বোলপুরে এদিন মিছিল করেন মমতা। তার আগে প্রশাসনিক বৈঠক, সেখানেও বিএলওদের কড়া বার্তা দেন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক 4 দিন গিয়ে এলো, 4 দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। একজন দেশের মন্ত্রীর, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়। আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না। আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। কি শুধু মা বোনেদের বলছি, আর কাউকে দরকার নেই। মা বোনেরা বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে, আবার হাতা খুন্তি দিয়ে রান্নাও করে। কি বন্ধু, হবে নাকি একটা খেলা?
কয়েক মাস পরেই বাংলায় বিধানসভা ভোট, তার আগে জোরালো এসআইআর জল্পনা। এখান থেকেই হাওয়া গরম।
হামারা নারা হ্যায়, জো হামসে টকরায়েগা ও চুর চুর হো জায়েগা।
News 18 Bangla.
রাজ্যে এসআইআর তৎপরতা, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ, 2002 এর ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। আরো একবার আপনাদেরকে জানাবো, রাজ্যে এসআইআর তৎপরতা। প্রতিনিধি সোমনাথ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তৎপরতা দেখা যাচ্ছে, কি কি আপডেট আমরা পাচ্ছি?
দেখো, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ফের জল্পনা বাড়ালো। রাজ্যের শেষ এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল 2002 সালে এবং তারপরই 2002 সালের সেই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তরের যে ওয়েবসাইট, অর্থাৎ Office of the Chief Electoral Officer, সেই ওয়েবসাইটে প্রকাশ করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। জেলা এবং বিধানসভা ভিত্তিক এই তালিকা প্রকাশ করা শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সিও দপ্তরের কর্তারা জানাচ্ছেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই গত কয়েকদিন ধরে এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যেই কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলির যে বিধানসভা ভিত্তিক তালিকা, তার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করা হয়েছে প্রকাশ করার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তাদের বক্তব্য, আগামী 4-5 দিনের মধ্যে বাকি প্রক্রিয়াও তারা শেষ করে দেবেন। এখনো পর্যন্ত 10টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে। 2002 সালে যেভাবে জেলার বিন্যাস ছিল সেই ভাবেই এই তালিকা প্রকাশ করা হচ্ছে রাজ্যের সিও দপ্তরের তরফে। যদিও এটি রুটিন প্রক্রিয়া বলেও দাবি করা হচ্ছে সিও দপ্তরের তরফে, তবে আনুষ্ঠানিকভাবে সিও দপ্তরের তরফে এর প্রেক্ষিতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল শুধুমাত্র এ রাজ্যের সিও দপ্তরকে নয়, গোটা দেশেই যত সিও দপ্তর আছে প্রত্যেক সিও দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশ মেনেই প্রক্রিয়া শুরু করা হয়েছে।
বেশ বেশ, এখনো পর্যন্ত 10 জেলার একাধিক বিধানসভার তালিকা প্রকাশ। 4-5 দিনের মধ্যে পুরো প্রক্রিয়া শেষের টার্গেট। বিভিন্ন জেলার ডিইওদের থেকে তথ্য তলব।
বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট, তোমরা কে ঠিক করে দেবে? আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে, এটা কি হচ্ছে? ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি।
রিভিশনে আধারের পক্ষে সুপ্রিম কোর্ট। তালিকা রিভিশনে বৈধ নথি থাকুক আধার কার্ড। নির্বাচন কমিশনকে আধার প্রস্তাব সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনের তালিকায় 11 নথিকে স্বীকৃতি। 11 নথিরও নকল হতে পারে মন্তব্য করছেন বিচারপতি। জালের আশঙ্কায় কেন ব্ল্যাঙ্কেট ব্যান, প্রশ্ন কোর্টের। আধার ভোটার কার্ড কেন বিবেচনা নয়, প্রশ্ন কোর্টের।